সবাই সুশৃঙ্খল ভাবে যাবেন। অঙ্গ সংগঠন, আবারও বলছি, তোমরা আমার অসম্ভব প্রিয়, আমার সাথে আন্দোলন সংগ্রামে ছিলে, দয়া করে মুরব্বীদেরকে আগে থাকার সুযোগ করে তোমরা পিছনে থাকো। ইনশাআল্লাহ সবার সাথে আবারও দেখা হবে। উপস্থিত মুরব্বী সহ আমার বক্তব্য যারা শুনছেন, সম্মানিত ব্যবসায়ীবৃন্দ এবং এলাকাবাসী, সবার কাছে দোয়া চেয়ে নিচ্ছি, ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া করবো। আসসালামু আলাইকুম। শক্তি হচ্ছে জনগণের আস্থা, জনগণের ভালোবাসা। হাটহাজারীবাসী বিগত সতেরো বছরেও এই ফ্যাসিস্ট হামলা মামলা নির্যাতনের মধ্যেও এই পৌরসভা সহ পুরো হাটহাজারীতে আমাদের সাথে ছিল। এই জন্য আমরা বিএনপি কেন্দ্রীয় কমিটি এবং হাটহাজারীর যারা গত সতেরো বছর ধরে হত্যা, গুম, নির্যাতন, মিথ্যা হামলা মামলা, কারা নির্যাতিত হয়ে বুক চিতিয়ে এই স্বৈরাচারকে
মঞ্চে হবে আমাদের প্রাণপ্রিয় নেতা আমাদের মাঝে এখন আজকের প্রধান অতিথির বক্তব্য রাখবেন জিয়া পরিবারের অতন্দ্র প্রহরী আগামী
এই হামবাচ্চা আগে একটা পেস্টুন আছে, এই পেস্টুন নাম যেন কুলি বেলাই। এই পেস্টুন, এ ভাই।